পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বিস্তৃত এক অপূর্ব সৌন্দর্যপূর্ণ অঞ্চল। পাহাড়, জঙ্গল, ছোট নদী, এখানে যেন প্রকৃতি চিত্রিত করে রেখেছে এক অতুলনীয় শোভা। তবে তারও মাঝে লুকিয়ে থাকে এক ভিন্ন গল্প, এক গভীর ক্ষতের ইতিহাস। ৩৬ জন কাঠুরিয়া যারা শুধু কাঠ কাটতে গিয়েছিল, তাদের কাছে ব্যবসায়িক লেনদেনই ছিল একমাত্র চিন্তা। আর তারপর এক ভয়ঙ্কর প্রতারণায় যেন প্রাকৃতিক শোকে দুলে উঠেছিল বৃক্ষরা। যে জঙ্গল যোগান দিত তাদের জীবনের সকল চাহিদার, কেউ স্বপ্নেও ভাবেনি সেই জঙ্গলই হবে তাদের মৃত্যুর স্থান। দেশের ইতিহাসের বর্বরতম এই গণহত্যা পরিচিত পাকুয়াখালী ট্রাজেডি নামে। তবে আমাদের অনেকেরই অজানা এই ঘটনার ভয়াবহতা আর সেই ভয়ঙ্কর প্রতারণার গল্প। চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও পাকুয়াখালী ট্র্যাজেডি। পাকুয়াখালী পার্বত্য রাঙ্গামাটি জেলার লংগদু ও বাঘাইছড়ি উপজেলার সীমান্তবর্তী এক নিস্তব্ধ জায়গা। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে এখানকার মানুষ বেঁচে থাকত নিজস্ব রীতিনীতি আর প্রতিকূলতার মধ্য দিয়ে। তবে পাহাড়ি জীবনের একাকিত্ব আর শান্তির মাঝেও কোথাও যেন লুকিয়েছিল এক ভয়ঙ্কর আক্রোশ। এখানকার মাটি, এখানে শ্বাস নেয়া বাতাস, সবই ছিল সেই হত্যাকাণ্ডের নীরব সাক্ষী। ১৯৯৬ সাল বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের ইতিহাসে এক অন্ধকার সময়। মুক্তিযুদ্ধের পর থেকেই তথাকথিত শান্তি প্রতিষ্ঠায় বিভিন্ন গোষ্ঠীর মধ্যে লড়াই চলছিল প্রতিনিয়ত। এর মধ্যে অন্যতম সন্তু লারমার নেতৃত্বাধীন সংগঠন শান্তি বাহিনী। বিভিন্ন সময় সেনাবাহিনীর উপর আক্রমণ, বাঙালিদের হত্যার মধ্য দিয়ে নিজেদের স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠায় উগ্র এই সংগঠন শান্তির পাহাড়ে কায়েম করেছিল ত্রাসের রাজত্ব। তখন পার্বত্য অঞ্চলের নিরীহ অসহায় পাহাড়ি বাঙালিরা শান্তিবাহিনীকে নিয়মিত চাঁদা দিয়ে পাহাড় থেকে বাঁশ, কাঠসহ অন্যান্য বনজ সম্পদ সংগ্রহ করে জীবিকা নির্বাহ করত। পাকুয়াখালীতেও চলছিল একই রীতিনীতি। এখানে প্রতিদিন শত শত নিরীহ পাহাড়ি এবং বাঙালি কাঠুরিয়া শান্তিবাহিনীকে চাঁদা দিয়ে বাঁশ ও গাছ কাটতে যেত পাহাড়ে। চাঁদা আদায় সহ বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনার জন্য মাঝে মধ্যেই শান্তিবাহিনী বৈঠকে ডাকত কাঠুরিয়াদের। আর এই বৈঠকগুলো হতো সাধারণত অরণ্যের গহীনে থাকা শান্তিবাহিনীর নিজস্ব আস্তানায়। ৭ সেপ্টেম্বর ১৯৯৬ এদিনও একইভাবে এক গুরুত্বপূর্ণ বৈঠকে অংশগ্রহণের জন্য কাঠ ব্যবসায়ী এবং কাঠুরিয়াদের আমন্ত্রণ জানানো হয় শান্তিবাহিনীর পক্ষ থেকে। শান্তিবাহিনীর সদস্যরা লংগদু থানার মৈনিমুখ বাজারে এসে ব্যবসায়ীদের চিঠির মাধ্যমে বৈঠকে অংশগ্রহণ করার আমন্ত্রণ জানায়। অতীতে কোনো বৈঠকে ব্যবসায়ীদের এভাবে গুরুত্ব দিয়ে ডাকা হয়নি। ফলে ৯ সেপ্টেম্বরের সেই বৈঠকে ব্যবসায়ীদের প্রতি অতিরিক্ত গুরুত্ব দেয় সন্দেহ হয় চতুর ব্যবসায়ীদের মনে। তারা এড়িয়ে যায় সেই বৈঠকটি। কিন্তু নিরীহ কাঠুরিয়ারা প্রতিদিনের মতো সেদিন সকালবেলা স্বাভাবিকভাবেই পাহাড়ে প্রবেশ করতে শুরু করে। তখন শান্তিবাহিনীর পক্ষ থেকে তাদেরকে জানানো হয়, শান্তিবাহিনীর বড়বাবু আজ সবার সঙ্গে বৈঠক করবেন, তাই আগে মিটিংয়ে যেতে হবে কাঠুরিয়াদের সবাইকে। মিটিং শেষে যে যার কাজে যাবে। এভাবেই ৩৬ জন নিরীহ কাঠুরিয়ার একটি দলকে ডেকে নেওয়া হয় গহীন অরণ্যে। দল বেঁধে একসাথে বসে কাঠুরিয়ারা অপেক্ষা করতে থাকে বড় বাবু আসার। তখন শান্তিবাহিনীর সদস্যরা ৪-৫ জন করে বাঙালি কাঠুরিয়াদের আলাদা আলাদা দলে ভাগ করে ফেলে আর তারপরই হাত পা বেঁধে শুরু করে নির্মম নির্যাতন। একে একে তাদের চোখ মুখ বেঁধে অমানবিক নির্যাতন শুরু করা হয়। দা দিয়ে কোপানো, বাঁশের কঞ্চি দিয়ে পেটানো, চোখ উপড়ে ফেলা, এভাবেই চলছিল ৩ দিনের নির্যাতন। অবাক করার বিষয় হচ্ছে, শান্তিবাহিনী সেদিন এতগুলো মানুষকে হত্যা করতে একটি বুলেটও ব্যবহার করেনি। লাঠি দিয়ে পিটিয়ে, দা দিয়ে কুপিয়ে, বেয়নেট এবং অন্যান্য দেশীয় অস্ত্র দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে নানাভাবে কষ্ট দিয়ে হত্যা করেছিল এই অসহায় মানুষগুলোকে। প্রতিটি লাশকেই বিকৃত করে সেদিন চরম অমানবিকতার দৃষ্টান্ত স্থাপন করেছিল তারা। ঘটনাস্থল থেকে সৃষ্টিকর্তার অসীম করুণায় পালিয়ে আসতে সক্ষম হয়েছিলেন মোহাম্মদ ইউনুস মিয়া নামে এক ভাগ্যবান কাঠুরিয়া। আর তার জবানবন্দিতেই প্রকাশ পায় প্রকৃতির মাঝে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা এক ভয়ঙ্কর গণহত্যা। ১১ই সেপ্টেম্বর ১৯৯৬ ইউনুস মিয়ার দেখানো পথ ধরেই পুলিশ এবং সেনাবাহিনীর সহায়তায় খুঁজে বের করা হয় ২৮ জন কাঠুরিয়ার ক্ষতবিক্ষত বিকৃত মরদেহ। এমন হিংস্রতা যা দৃশ্যে বর্ণনা করা কঠিন। ৩৫ জনের মধ্যে ২৮ জন কাঠুরিয়ার লাশ পাওয়া গেলেও বাকি ৭ জনের লাশ পাওয়া যায়নি আজও। সেদিন নিহত ৩৫ কাঠুরিয়ার স্বজনদের আহাজারি আর উত্তাল পার্বত্য পরিস্থিতি সচক্ষে দেখার জন্য তৎকালীন সরকারের ৪ জন প্রভাবশালী মন্ত্রী লংগদু সফরে গিয়েছিলেন। তারা লংগদু গিয়ে মানুষের বুকফাটা কান্না আর আহাজারি দেখে হত্যাকারীদের বিচারের প্রতিশ্রুতি দিয়েছিলেন। প্রতিশ্রুতি দিয়েছিলেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে পুনর্বাসন করার, ক্ষতিগ্রস্ত পরিবারের সন্তানদের লেখাপড়ার দায়িত্ব নেয়ার প্রতিশ্রুতিও দিয়েছিলেন তারা। তারা লংগদু থেকে ফিরে আসার পর তৎকালীন চট্টগ্রামের অতিরিক্ত বিভাগীয় কমিশনার সুলতান মাহমুদ চৌধুরীর নেতৃত্বে ৪ সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। এই কমিটি ১৯৯৬ সালের ৩১ অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে তদন্ত প্রতিবেদন দাখিল করে, কিন্তু আজ পর্যন্ত এই তদন্ত প্রতিবেদন আলোর মুখ দেখেনি।
১ নভেম্বর ১৯৯৬ তারিখে দৈনিক জনকণ্ঠের এক রিপোর্ট থেকে জানা যায় যে শান্তি বাহিনীকেই পাকুয়াখালী ট্র্যাজেডির জন্য দায়ী করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে তদন্তে প্রমাণিত হওয়ার ২৫ বছর পরেও শান্তিবাহিনীর সন্ত্রাসীদের বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর কোনো প্রক্রিয়া শুরু করা হয়নি, পুনর্বাসন করা হয়নি ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে। ক্ষতিগ্রস্তদের ছেলে মেয়েদের শিক্ষার ব্যাপারেও কোনো দায়িত্বই নেওয়া হয়নি সরকারের পক্ষ থেকে। তাই আজ তারা শিক্ষা দীক্ষাহীনভাবে অতি কষ্টে দিনানিপাত করছে। পাকুয়াখালী ট্র্যাজেডি নামক সেই বিভীষিকা আজও ইতিহাসের পাতায় দাগ হয়ে রয়েছে।
আর একটা বিজেডি কার্ড কোন, কোনো পুনর্বাসন কোন, কোনো কিছু আমরা দেই
এর কাছ থেকে বিচার পেয়েছেন আপনারা?
না, না।
কোনো বিচার পাননি?
আমরা কিচ্ছু পাই নাই, একবার টাকা দিয়ে চলে আমরা কিচ্ছু পাই নাই। আমরা পায়ে তলে জায়গা নাই, বড় অভ্যাস নাই।
এই ভয়াবহ হত্যাকাণ্ড কি চিরকাল অবিচার হয়েই রয়ে যাবে? আমরা কি এমন ইতিহাসের সাক্ষী থাকব যেখানে ৩৫টি প্রাণের হিস্সা অধরাই থেকে যাবে চিরকাল? ৯ সেপ্টেম্বর পাকুয়াখালী ট্র্যাজেডি দিবস। এটি শুধু একটি দিবস নয়, এটি আমাদের প্রত্যেকের দায়বদ্ধতার দিন। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার যে কোনো মতামত জানাতে পারেন কমেন্টস বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে জানাবেন আপনার ভালো লাগা। আর বাংলাদেশে ঘটে যাওয়া এ ধরনের হত্যাকাণ্ডের বিষয়ে আপনার আগ্রহ থাকলে সাবস্ক্রাইব করতে পারেন unknown fact bd. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।